রাঙ্গুনিয়া উপজেলার 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের 2 নং ওয়ার্ড রাজাভুবন ইউনুছপাড়া শর্টবার ফুটবল টুর্নামেন্ট একদিনে উদ্বোধনী ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 14ই জানুয়ারি গোলাম মোহাম্মদ জামে মসজিদের উত্তর পাশে মাঠে ইউনুছপাড়া জুনিয়র একতা সংঘের আয়োজনে রাতে ফাইনাল খেলার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন অতিথিরা। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সদস্য হাসান তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা খুরশেদ আলম ফারুকী।
শিবলী নোমানী সাহেব বলছেন, এখান থেকে একদম জাতীয় পর্যায়ে খেলোয়াড় উঠতেও পারে। ইনশাআল্লাহ। এটা তো ব্যতিক্রম কিছু না। যদি জাতীয় পর্যায়ে বা চট্টগ্রাম পর্যায়ের জন্য খেলোয়াড় যদি এখান থেকে উঠে যায়, তার জন্য সর্বাত্মক সহযোগিতা আমার পক্ষ থেকে থাকবে। ইনশাআল্লাহ। শুধুমাত্র ইউনুসপাড়া না, পুরা দক্ষিণ রাজানগর থেকে।
উদ্বোধক ছিলেন দক্ষিণ রাজানগর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কামাল মেম্বার। প্রধান মেহমান ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম নুরুদ্দিন। বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ জেলা জিয়া মঞ্চের সমন্বয়ক শিবলী নোমান, জিয়া মঞ্চ রাঙ্গুনিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুস সালাম সবুজ, সাবেক মেম্বার সৈয়দ সওদাগর, ইউনিয়ন বিএনপি নেতা আজগর আলী, ইউসুফ উদ্দিন, জাহাঙ্গীর আলম, জিয়া মঞ্চ নেতা সেকান্দর, রাশেদ আহমেদ শিকদার, রাশেদুল ইসলাম আকাশ, ফরহাদুল ইসলাম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সেলিম, আব্দুস সালাম সবুজ, ইউনুসপাড়া সমাজের সর্দার মোহাম্মদ ইউসুফ, মীর রায়হান মুস্তাফা।
খেলা এমন একটা জিনিস যেটা ক্রমান্বয়ে আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। আজ এই বছর এই 5ই আগস্টের পরে যে আমাদের তরুণ প্রজন্মরা, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা বা ছেলেরা যেভাবে খেলার প্রতি উদ্বুদ্ধ হয়েছে, এটা আগামীতে যেন চলমান থাকে এবং এই খেলাধুলায় শারীরিক, মানসিক এবং সমস্ত কিছুতে উজ্জীবিত রাখে।
তা আমি আশা করব আজকের তরুণ থেকে শুরু করে কিশোর থেকে শুরু করে যদি মাঠে থাকে, খেলাধুলায় যদি এভাবে উৎসাহিত হয়, তাহলে এই দেশ থেকে, এই সমাজ থেকে মাদক, এই দুর্নীতি এবং সেই সাথে মোবাইল আসক্ত থেকে বেরিয়ে আসতে পারবে এই যুব সমাজ।
যারা আজকে খেলায় অংশগ্রহণ করছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং দূর দূরান্ত থেকে যারা মেহমানবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
এদিকে সকাল 11টায় টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। এ সময় উদ্বোধক ছিলেন চট্টগ্রাম প্রবাসী ক্লাব সৌদি আরব শাখার সিনিয়র সদস্য খুরশেদ আলম। প্রধান মেহমান ছিলেন আজম রাশেদ স্মৃতি সংসদের উপদেষ্টা সুমন আহমেদ। প্রধান মেহমান ছিলেন প্রবাসী দিদারুল আলম। বিশেষ অতিথি ছিলেন মিজানুর রহমান, সাইফুল ইসলাম, রাশেদুল ইসলাম, জসিমউদ্দিন, আবু বক্কর, আব্দুর রহিম, রুবেল, আহমদ সাফা, ফরহাদুল ইসলাম, তৌফিক, এমদাদ, আমানুল্লাহ সহ অনেকে। টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করেন। ফাইনালে ফদুয়া ফুটবল একাদশকে 2-0 গোলে হারিয়ে খন্ডুলিয়াপাড়া ফুটবল একাদশ জয়লাভ করেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আজকে ইউনুসপাড়া শর্টবার ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে আমার ছোট ভাইরা, যে আয়োজনে মুখরিত হয়েছে এই এলাকার জনগণ এবং এই এলাকার মানুষ যারা আছে সবাই দেখে এই অ্যারেঞ্জমেন্টটা করে এই জুনিয়র ভাইয়েরা, ইউনুসপাড়া জুনিয়র একতা সংঘ, যেটা গোটা ইউনুসপাড়াবাসী, আমি বলি গোটা ইউনুসপাড়াবাসী করে দেখাতে পারে নাই, ইউনুসপাড়া জুনিয়র একতা সংঘ সেটা করে দেখাইছে। মানুষ বলে মাদকাসক্ত হলে খেলাধুলা ধরতে হবে, তাই আমরা সবাই মাদক ছেড়ে খেলাধুলার পাশে থাকব। আমাদের ইউনুসপাড়ার পক্ষ থেকে যে আমাদের অতিথিবৃন্দরা আসছে এখানে, দেখছে আমাদের অ্যারেঞ্জমেন্টটা, আমাদের ইউনুসপাড়ার পক্ষ থেকে আবার ইউনুসপাড়া যুব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। এবং সকাল থেকে আমাদের খেলা অনুষ্ঠিত হচ্ছে, এখনও ধারাবাহিক আছে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং মেহমানদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনুসপাড়া শর্টবার ফুটবল টুর্নামেন্ট 2024 আজকে আয়োজন করা হয়েছে। আয়োজনের মূল একটা কথা হচ্ছে, মাদক ছেড়ে খেলায় আসছি আমরা, মাদকে জড়াই নাই, আমরা খেলাতে আসছি। তো ইউনুসপাড়া জুনিয়র একতা সংঘের উদ্যোগে এই আয়োজনটা করেছি আমরা। আমরা এখানে অনেকেই আছে আমাদের সদস্য ইউনুসপাড়া জুনিয়র একতা সংঘের। আসলে এই সংগঠনটা আমরা 2023 সালে মানে উদ্বোধন করি। তো সেই 2023 সাল থেকে এখনো পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে একের পর এক মানবিক কাজ এবং যে কোনো সেবায় আমরা আছি। এদিকে আবার আজকে 14 তারিখ আমরা একটা অনেক বড় টুর্নামেন্টের আয়োজন করেছি। তো সবাইকে, যারা পাশে ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
খুরশেদ ভাই।
আজকের খেলার বিশেষ অতিথি দক্ষিণ রাজানগর রাঙ্গুনিয়া সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য এবং সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য।
বরণ করে নিচ্ছেন। আজকের খেলার বিশেষ অতিথি দক্ষিণ রাজানগর ইউনিয়ন কল্যাণে এই টুর্নামেন্ট যিনি উৎসাহিত করেছেন সবাইকে, জনাব হাসান তালুকদার। টুর্নামেন্ট সম্মাননা স্মারক মিজানুর রহমানকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন ইউনুসপাড়া জুনিয়র একাদশ। রাউন্ড এটা অনুষ্ঠিত হবে এখন। দ্বিতীয় রাউন্ডে যেই সাত দল জয়লাভ করেছে প্রথম রাউন্ডে, সাত দলের ক্যাপ্টেনরা কমেন্ট্রি বক্সে এসে যোগাযোগ করেছেন। মোহাম্মদপুর ফুলটিলা স্টার ক্লাব, সাইমা পুষ্পবিতান ফুটবল ক্লাব, পদুয়া 11 সুপারস্টার ক্লাব, কুণ্ডলিয়াপাড়া স্পোর্টিং ক্লাব এবং তালুকদারপাড়া ফুটবল একাদশ, আসিফ ফুটবল একাদশ এবং দক্ষিণ কুণ্ডলিয়াপাড়া ফুটবল একাদশ। অষ্টম ম্যাচের বিজয়ী দল সব দলই রয়েছে, কমিটির মেম্বাররা এবং সাত দলের ক্যাপ্টেন সবাই রয়েছে। দ্বিতীয় রাউন্ডের প্রথম ড্র।